পাঁশকুড়ার আলুর চপ, পাঁশকুড়া
মামা
চপ, পাঁশকুড়া আমাদের এখানে পাবেন বাইশ রকম মশলা দিয়ে তৈরি পাঁশকুড়া জয়গুরু চপ, পাঁশকুড়া জয়গুরু চপ।
মামা,
দাদারা দিদিরা মেলায় ঘোরাঘুরি করছেন, আসুন আমাদের স্টলে পাঁশকুড়া চপ খেয়ে যান এবং বাড়ির জন্য নিয়ে যান। এখানে পাবেন
দেখো সোনামা কি খুশি। ওই দেখো আবার গাড়িও চালাচ্ছে।
পাঁশকুড়ার আলুর চপ, পাঁশকুড়া চপ, নারকেল পনির চপ, পাঁশকুড়া বিখ্যাত চপ। আমাদের এখানে পাবেন বাইশ রকম মশলা দিয়ে তৈরি পাঁশকুড়া জয়গুরু চপ,
এই যে মামা, মামা,
আমাদের স্টলে পাঁশকুড়া চপ, পাঁশকুড়া আলুর চপ, পাঁশকুড়া
ও
সব নিরামিষ, বাইশ রকম মশলা দিয়ে তৈরি আমাদের এই জয়গুরু পাঁশকুড়ার chop।
Hello everyone, good evening. সন্ধ্যাবেলায় চলে আসলাম আমি এখন ব্লগ শুরু করতে। জানি না স্টার্টিং করেছি কিনা তোমার দাদাভাই, তো আমি শুরু করে দিলাম। তো hello everyone, welcome back to our channel Akash Papri. সবাইকে অনেক স্বাগত নতুন একটি ভিডিওতে। তো মানে যেহেতু একটা বিজনেস ব্লগিং আর আদার্স জিনিস মানে পাশাপাশি শুরু করেছি, তো একটু ব্যস্ততার পরিমাণটা একটু বেড়ে যায় মাঝে মাঝেই। তো সামনেই কালী পুজো, তার জন্য আবারও একটুখানি চাপের মধ্যে পড়ে গেছি। আর সেই জন্য দেখো সারাদিন কোনো শ্যুটও করিনি, ইভেন নিজেদের খাওয়া স্নান খাওয়া দাওয়ার সময় টাইম টেবিল ঠিক থাকে না। তো এই যে আমি সবে স্নান করে আসলাম ঘরে, এইমাত্র একটু ফ্রি হলাম। ফ্রি নই, এখন আমি স্নান করে আসলাম, মেয়েকে খাওয়াবো। আর তোমাদের দাদা ভাই বাবা ওরা গেছিলো মেলায় মেয়েকে নিয়ে, সেখান থেকে পাঁশকুড়ার চপ নিয়ে এসেছে। তো এটা মেলাতেই মানে পাওয়া যায় দেখেছি। তো এটা মানে ফুলুরি টাইপেরই, মাঝখানে একটা তরকারির পুর থাকে, এই আর কি। আরও অনেক খাবার দাবার রয়েছে, তো এটা নিয়ে এসেছে কারণ ওই মানে এগরোল চাউমিন মেলায় অত বেশি ভালো করে না, আমাদের বাড়ির পাশেই ফাস্টফুডের দোকান, সেখানে আরও বেশি ভালো করে। আর <clears throat> এখন আমি মেয়েকে খাবার খাওয়াবো, মানে সারাদিন এত ব্যস্ততার মধ্যে গেছে তবুও সম্পূর্ণ সব কিছু হয়নি। লাইভ আসা খুব তাড়াতাড়ি দরকার, তারপরে অনেক জুয়েলারির ভিডিও শ্যুট করা দরকার, ফটোশ্যুট করা দরকার, কিছুই করতে পারছি না। একটা ফোন দিয়ে এখন কাজ হচ্ছে, ওই জন্য ভীষণভাবে অসুবিধায় পড়েছি। তার ওপর বৌদির ওখানে যাওয়ার কথা ছিল আজকে আমাদের, কালকেই ভেবে রেখেছি, মানে কালকেও যাব ভেবে রেখেছি, পরশুদিন গেছিলাম, কালকে তো পারিনি, আজকে ভেবে রেখেছি আজকে যাব, আজকেও পারলাম না কোনোভাবেই, হাজার চেষ্টা করেও এমনভাবে ফেসে গেছি চাপে কাজের মধ্যে। আর তার উপর ছোট মেয়ে রয়েছে, ও যখন আমাদের কাজগুলো গোটানো হয়ে গেলেও তখন ওকে নিয়ে ব্যস্ত হয়ে যেতে হয়, এই আর কি ব্যাপার। বা ওর মানে জিনিসগুলো ঠিকঠাক সময় হতে হবে। তো যাই হোক, চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর আমরা এখন একটু পাঁশকুড়ার চপ খাই আর মেয়েকে খাওয়াই। সোনামা, সোনামা, ও তো ও ঘুরেছে না, আজকেও রাইড উঠেছে?
হ্যাঁ,
কিসে উঠেছে আজকে?
গাড়িতে।
গাড়ি? এক একদিন এক একটা।
নামবে না, আমাকে এরম এরম করে খামচাচ্ছে, নামবে না, নামিয়েছি।
খামচেছে? তুমি বাবাকে খামচেছো গাড়ির থেকে নামবে না জন্য? আজকে গাড়ি, কালকে ট্রেন, তার আগের দিন মনে হয় হাঁসের পিঠে না কিসের পিঠে উঠেছিল। আবার যাবে গাড়ি চড়তে বাবার সাথে? মা বাবাকে বলো যে বাবা নিয়ে চলো, বলো। যাবে গাড়ি চাপ চাপতে যাবে? গাড়ি চাপতে যাবে?
হ্যাঁ,
আচ্ছা তাহলে বাবাকে বলো যাও, বাবাকে বললেই বাবা নিয়ে যাবে, যাও
নিয়ে যাবে। যাবে?
বাবাকে বলো গা, যাও।
এ কি ভালো ভালো।
চপ তুমি যা। হুম আচ্ছা, খুব ভালো। তোমার খিচুড়ি খেতে হবে মা। আমি এখন চলে আসলাম তোমাদেরকে দেখাবো অনেকগুলো জিনিস যেগুলো হচ্ছে মেলার থেকে কালকে কিনেছিলাম। তোমরা যারা আগের দিনের ভিডিওটা দেখোনি, আমরা মেলায় গিয়ে সোনামাকে নিয়ে ভীষণ মজা করেছি, অনেক রাইড চড়েছি। আর মানে বুঝতেই পারছো, মানে মেলা মানেই একটা আলাদা একটা আনন্দ উৎসব। তো সেখানে আমাদের বাটিকা বাড়িতেই লক্ষ্মী পুজোর মেলা হয়, বেশ বিখ্যাত। তো সেখান থেকেই অনেক কিছু কিনেছি। তো খুব ইচ্ছা করছিল, মানে আমার তেমন খুব একটা মেলার থেকে জিনিসপত্র কিনতে ইচ্ছা করে না। আমার যেটা সব থেকে বেশি ফেভারিট আমার গয়নাগাটি বা সাজগোজের মধ্যে কেনার জিনিস, সেটা হচ্ছে কানের দুল, বিভিন্ন রকমের ইয়াররিংস, ঠিক আছে। তো আমি নিজের জন্য কিছুই কিনিনি, কিন্তু কিনেছি আমার শখের অনেক জিনিস। তো সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করবো, যেগুলো মেলার থেকে টুকটাক কিনে থাকি। আর সোনামা তো রিসেন্টলি মানে অনেকগুলো জিনিস গিফট পেয়েছে, তো সেগুলো তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করা হয়নি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। অনেক গিফট ওর জন্য এখনো কিনেও দেওয়া হয়নি, সেগুলো সামনে কিনবো। তো চলো আগে তোমাদেরকে দেখাই যে মেলার থেকে কালকে আমি কি কি কিনেছি, ঠিক আছে। তো চলো সবার প্রথম এটা দিয়ে শুরু করি, কি কি কিনেছি। কিছু কিছু জিনিস ভেবেই রেখেছিলাম যেগুলো মেলাতে আসলে কিনবো। দেখো মেলার সব জিনিস ভালো হয় না, কিন্তু কিছু কিছু জিনিস মেলায় কিন্তু দোকানের থেকে সস্তা পাওয়া যায়, এটা কিন্তু কেউ অস্বীকার করতে পারবে না। আমি কিছু কিছু জিনিস দেখেছি যেগুলো মেলায় মেলার থেকে দোকানে একটু হলেও বেশি নেয়, কারণ অনেক কম রেঞ্জের জিনিস আছে যেগুলো মেলায় অ্যাভেলেবেল পাওয়া যায়, দোকানে পাওয়া যায় না। সবার প্রথমে দেখাই, আমি এই ট্রেটা কিনেছি। তো ট্রেটা কিন্তু মানে মানে সৌন্দর্য আন্দাজে আমি অনেকটাই কম দামে পেয়েছি। এমনিতে তো কোয়ালিটির সাথে প্রাইস সবসময় মানে যায়, প্রাইসের সাথে কোয়ালিটি যায়, তবুও এটা কিন্তু যথেষ্ট ভালো লাগলো আমার, বেশ বড় সড়ো এবং হ্যাঁ রাফ ইউজের জন্য বাড়িতে সবসময় আছে, তবুও মানে বেশ মানে একটু ভালো লাগে না মানে নতুন নতুন জিনিস ইউজ করতে।
হ্যাঁ, রাফ ইউজের জন্য অনেক ভালো।
তো এটা হচ্ছে একটু বড় সড়ো, যাতে মোটামুটি ছজন সাতজন আটজন আটজন গেস্টকে চা কফি দেওয়া যাবে সেরকম একটা ট্রে এটা। তো এটা নিয়েছি, এরকম একটা কি বলবো, এটা একটা পেস্তা গ্রিন টাইপের হোয়াইট ফ্লাওয়ার, আরো প্রিন্ট ছিল, তো আমার তার মধ্যে এটা পছন্দ হলো, তোমার দাদা ভাইয়েরও মানে পছন্দ হলো, আমি একটা অন্যায় করেছিলাম। তো কেমন হচ্ছে ট্রেটা জানিও, এবং বেশ ভারী মানে শক্তপোক্তই আছে, ঠিক আছে। এই গেল একটা ট্রে।
অ্যান্ড কিনেছি এই একটা ট্রে, এটা হচ্ছে ব্ল্যাকের ওপরে রয়েছে, এটাও বেশ ভালো, মানে ভারী। এটা আমি কিনেছি হচ্ছে ওই মানে একজনাকে চা স্ন্যাক বা দুজনাকে চা এরকম দেওয়ার জন্য, মানে এই সাইজটা ঠিক আছে সব।
বা আমরা যখন কখনো চা খেতে চাই তখন।
হ্যাঁ, আমরা নিজেদের জন্য, দুজনার জন্য এরকম, বা একজনাকে কিছু, সেই জন্য এটা একটা পারফেক্ট ট্রে। তো তার জন্য আমি এই ট্রেটা কিনেছি, এটাও খুব সুন্দর লাগলো, এটাও বেশ ভালো দেখতে।
হুম।
এবারে দেখাই এই প্লেট দুটো, এই প্লেটের দুটো আলাদা প্রিন্ট, বাট এটা এটাও ব্ল্যাকের মধ্যে, চৌকোর মধ্যে, মানে সবই বলতে পারো, মানে কি মানে কখন সব রকমের সাইজ, সব রকমের জিনিস প্রয়োজন পড়ে, তো সেই মতন এটা কিনেছি, ঠিক আছে। এটা হচ্ছে দুটো প্লেট রয়েছে। আর আর কিনেছি হচ্ছে আমার কাচের কাপগুলো বড্ড ভালো লাগে, আমি প্রায় কিনতে থাকি। আর প্রায় মানে এখন, আগে তো ভাঙার মানুষ ছিল না, এখন চলে এসেছে। তো আমার মেয়ে রিসেন্টলি এরকম একটা দিয়েছে দুম করে, সেই জন্য এটা কিনেছি।
এই যে
হ্যাঁ দেখো আমাদের
ওরে বাবা রে, ওইদিকে কাজ হয়ে গেছে নতুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নতুন বাবা
ওরে বাবা, এটা কি মামা?
Corona virus.
Wow wow,
আস্তে আস্তে gift. দেখো তোমার জন্য কি এনেছে মামা, শিগগিরই দেখো, আনন্দে লুটোপুটি,
ওরে বাবা আনন্দে। দেখি দেখি একটু দেখি, মুখটা একটু দেখি, একটু মুখটা একটু দেখি
লজ্জায় কি যে হয় না। এটা একটু এটা একটু দেখাই, দেখি শেষ করে দিই।
দেখি।
তো আর কিনেছি এই প্লেট দুটো, এগুলোও কিন্তু মানে খুব ভালো লাগে দেখতে, এই কাঁচের যে প্লেটগুলো। তো এই জিনিসগুলো মানে এই যে ট্রে প্লেট, এই কটা কেনার খুব ইচ্ছা ছিল, ওই জন্য রাত একটার সময় মেলায় গেছিলাম, তো এই কটা কিনেছি। এটা মানে এই এটা না কেমন যেন একটা দাগ দাগ মনে হচ্ছে, ঠিক আছে অসুবিধা নেই। এটা এটা সেটটা আমার মেয়ে ভেঙে দিয়েছিল অকারণে, জাস্ট এরকম নিলাম নিয়ে ফেলে দিল।
হুম, তাই হয়, বাচ্চারা তাই করে।
তো আর কিনেছি আরো কিছু জিনিস তোমাদের দেখাই। আর দেখো আমি মেলার থেকে এই যে ছোট্ট ছোট্ট কিছু বাটি কিনেছি, মানে এগুলো এগুলো কাজে লাগে কিছু কিছু সময়, দুটো মিষ্টি বা চাটনি এগুলো ইউজের জন্য আমি এগুলো কিনেছি, ছোট ছোট, একদমই ছোট ছোট, একটু বাটি টাইপের।
মেলা থেকে যেগুলো পাওয়া যায়।
তো এগুলো কিনেছি এরকম কালারের প্রিন্টের মধ্যে। আর এই যে আমাদের একজনের নতুন সদস্য এসেছে, তো ওর জন্য তো কিছু কিনতে হয়, তো আর ওর মানে একদম নিউবর্নদের জন্য কিছুই নেই, মানে যেগুলো ওরা খেয়ে মানে খেলনার জিনিস আছে কিন্তু ওগুলো খেলতে পারবে না, হ্যাঁ চোখ মানে চোখে দেখতে পারবে সেই রকম জিনিস এগুলোই ছিল, মানে এগুলো ওই জন্য দেখলাম, তো এটা নিয়ে নিয়েছি এই দুটো।
চোখ যাবে শুধু এদিক ওদিকে।
তো আর মানে দোকান অনেকগুলো বন্ধ হয়ে গিয়েছিল।
হ্যাঁ, আমরা রাত একটার সময় গেছিলাম, দুটোর সময় বাড়িতে এসেছি।
আর এটা একটা নিয়েছি, আর আর এগুলো হচ্ছে সাংসারিক জিনিস, এগুলো সবসময় আমাদের বাড়িতে ইউজ হয়।
মেলায় গিয়ে এগুলো কে কেনে?
এগুলো কে কেনে? আমি কিনি। আমি সবসময় এগুলো টুকটাক সংসারে কি কম আছে কোনটা মানে লাগবে এরকম জিনিস ছোটখাটো কিনে থাকি। তো এই ঢাকনা দুটো কিনেছি, মানে ওই একটু গ্রেটার, ওই একটা খুন্তি, ওই একটা হাতা, এগুলো একটু টুকটাক আমার ভালো লাগে কিনতে।
হুম।
আর এই মগটাও কিনেছি, এগুলো সংসারের প্রয়োজনীয় জিনিস আর কি সবই। আর এই পাখাটা কিনেছিলাম, প্লাস্টিকগুলো সবসময় পাওয়া যায়, তাও মানে এটা গাড়িতে টাড়িতে রেখে দিলে বা এমনি তো চার্জের পাখা আছে, কিন্তু এগুলো ওই খুবই কম দামের মধ্যে ফট করে একটু হাওয়া করার জন্য তখন একটা মানে মনে হয় যেন হাতের কাছে কিছু থাকলে ভালো হয়, তার জন্য এটা ক্যারি করার জন্য সবসময় কিনেছি। আর এই মেলার থেকে এটা কিনেছিলাম আচারের দোকান থেকে।
এটা কি এটা?
এটা হচ্ছে সেই হজমি বড়ি টাইপের, খুব ভালো লাগে খেতে, খাওয়ার পরে খেলে। তো চাটনির দোকান থেকে এটা কিনেছিলাম, আচারের দোকান থেকে। আচার কেনার ইচ্ছা ছিল, দু তিনটে টেস্ট করলাম, একটা ভালো লাগলো না, ওই টেস্ট করার মধ্যেই হয়ে গেছে স্বাদ পূরণ। আমার ইচ্ছা করছিল খুব চাটনি খেতে, দিয়ে আমি যেটাই বলছি কোনটা ঝাল কোনটা, উনি সাথে সাথে চামচে করে তুলে আমাকে দিচ্ছে টেস্ট করুন। মানে আমার ইচ্ছা, আমি টেস্ট করার জন্য না, মানে এটা কিসের জিজ্ঞাসা করছি, উনি আমাকে খাইয়ে যাচ্ছে। আমি বলছি এই বাবা আমি খাওয়া তো হতেই হয়ে গেল, বুঝেছো, সেরকম হয়েছে ব্যাপারটা।
ও, তারপরে দেখলাম যে তুমি চলে গেলে, তারপর আরেকজনকে দিল, সেই একই চামচে করে দিচ্ছে।
গেলেই খা হ্যাঁ হাট, সে আমাকে যেটা চামচ সেটাকে উনি নিয়েছে নাকি, তাই নতুন নতুন দিয়ে সেটা ফেরত দিচ্ছে। আর দাঁড়াও আরো কিছু জিনিস দেখাই। এই যে এই যে পিককটা, এটা কিন্তু সোনামা, তো অনেকগুলো পিসিমণি এনেছিল, এসেছিল সোনামার। আর সোনামার জন্য দেখো লেস এনেছে, মিষ্টি ফিষ্টি এনেছিল, আবার এই যে মেলার থেকে সুন্দর খেলনা এনেছে। তো এগুলো হচ্ছে সোনামার গিফট, সোনামার পিসিমণিদের থেকে। আর এখানে একটা গিফট রয়েছে, এটা হচ্ছে পুজোর গিফট ছিল আমার মামা বাড়ির থেকে। আমার ভাই এসেছিল আর হচ্ছে ভাইয়ের হবু বউ এসেছিল, তো সেটা তোমাদের দেখানো হয়নি। এবার তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে এই সুন্দর জামাটা নিয়ে এসেছে পুজোর উপহার হিসেবে, বড় মামার ছেলে এসেছিল। তো এটা হচ্ছে সোনামা আরেকটু বড় হলে পরতে পারবে, ভালো হয়েছে। এত জামা কাপড় তো কবে পরবে, কিছু স্টকে থাকলে কোনো অসুবিধা নেই।
একটু বড় হয়েছে, খুব ভালো হয়েছে।
ছোট মানে ছোট হয়ে গেলে যেমন পরতে পারবে না, তেমন একটু বড় হলে কোনো প্রবলেম নেই। তো এটা একটু বড় হয়েছে, ও এটা পরতে পারবে। আর হচ্ছে কাকা কাকিও পুজোর গিফট কেনার জন্য মানে আমাকে টাকা দিয়ে দিয়েছে। আমি খুব বারণ করলাম যে সব সময় এগুলো করা ঠিক নয় কেন, তো তবুও শুনলো না, বলছে না পছন্দ হয়নি কিছু, তার জন্য কিনে দিতে বলেছে আমাকে পছন্দ করে। তো ওকে ওই জন্য সামনেই শীত, মানে শীত তো এসে এসে গেছে, শীতের পোশাক কিনে দেবো বলেই ভেবেছি, এটাই ভালো হবে। তো তাহলে চলো এই জিনিসগুলো তোমাদের দেখিয়ে দিলাম। এবার হচ্ছে আমি এরপর আর ভিডিও করতে পারবো না, তাই এখনই করে নিলাম। দাদা এসেছে, এবার ওর সাথে একটু সময় কাটানোর পালা। এখন চলো টাটা। মামা চলে গেছে, আদর্শিনী
চলে গেল মামা।
ও চলে যাচ্ছে,
থাক, চলে গেছে মামা।
মামা চলে গেছে। মা টাটা করে দাও মামাকে।
দোল
মামা তুমি ডাকো, তুমি ডাকো, তুমি ডাকো মামাকে, ডাকো, ডাকো মামাকে, ডাকো, তুমি ডাকো মামাকে, ডাকো।
চলে গেছে মামা, চলে গেছে, খুঁজতেছে।
কই মামা চলে গেছে? তুমি ডাকো মামাকে, মামা শুনবে। দেখো
ডাকো মামাকে,
জোরে ডাকো, জোরে ডাকো, আরো জোরে ডাকো, শুনতে পাচ্ছে না মামা, জোরে ডাকো, জোরে ডাকো মা, জোরে ডাকো মামাকে।
হাত দিয়ে ডাকছে দেখো।
হুম, চলে গেল মামা। মামা ঘুমাবে তো বাড়িতে গিয়ে।
ডাকো মামাকে আরেকবার ডাকো তো, দেখে আসে নাকি। ডাকো মামাকে।
ডাকো, জোরে করে ডাকো মামাকে তাহলে। চলে গেছে। চোখ মোছো, চোখ মোছো।
বুঝে দেখি দেবো দেবো মা, চলো। জলটা খেয়ে দিই।
চলো।
কি
কই চলতেছে?
কি
কি হয়েছে? কি হয়েছে? তুমি কান্না করছো কেন? চলো তুমি আমার সঙ্গে চলো, চলো চলো তাহলে আমার সঙ্গে
দেখো,
কেমন করে ডাকে বলে মা মা, এরকম করে ডাকে।
চলো। কি হয়েছে বাবা?
তুমি একটু দেখাও, একটু দেখাও।
তোমার খুব কষ্ট হয়েছে? তোমার তোমার খুব কষ্ট হয়েছে?
যাও যাও মামার কাছে যাও একটু।
হ্যাঁ, তোমার খুব কষ্ট হয়েছে? আমি চলে গেছি।
তাহলে মামাকে আদর করে দাও, তোমার যদি এতই কষ্ট হয়।
তুমি যাবো আমার সঙ্গে? হ্যাঁ, তুমি যাবো আমার সঙ্গে?
ঠিক আছে চলো।
এবার মানে ফাইনাল বুঝতে পারছি চলে যাবো, ওই জন্য গেল, বুঝলে।
হ্যাঁ।